Welcome candidates, I care exam official. তো আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ বিষয় তোমাদের সাথে শেয়ার করব কলকাতা পুলিশ রিগার্ডিং কলকাতা পুলিশের রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে এবং কলকাতা পুলিশের যে কাট অফ নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছিলাম আগে। আমরা ডিরেক্ট এক্স্যাক্ট যে কাট অফ আসতে চলেছে হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে সেই কাট অফের ভিডিও আগেই আলোচনা করে দিয়েছি। তো আজকে আমরা কিছু ডেটা শেয়ার করব যেগুলো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া মারফত এবং বিভিন্ন ক্যান্ডিডেটদের কাছ থেকে আমরা রিভিউ হিসাবে পেয়েছি কলকাতা পুলিশ মেন্স এক্সাম নিয়ে। তো সেই বিষয়টা তোমাদের সাথে আজকে শেয়ার করবো এবং যারা এখনো কাট অফের ভিডিওটা দেখোনি সেই ভিডিওটা আই বাটনে ক্লিক করে এবং এই ভিডিও শেষে রাইট সাইডের ভিডিওটা ক্লিক করে কাট অফের এক্সাক্ট ভিডিওটা দেখে নিও। তো সেখান থেকে তোমাদের কোনো কনফিউশন থাকবে না যে কত পেলে তোমাদের সিলেকশন হচ্ছে বা কারা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নেবে। তো আজকের এই মেন ভিডিওটা হচ্ছে রিভিউ বেসিস। আমরা কলকাতা পুলিশের প্রায় দশ থেকে বারো হাজার ক্যান্ডিডেটদের সাথে কন্ট্যাক্ট করেছি বিভিন্ন পুলস, মেলস, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের ভিত্তিতে আজকের ডেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমত পুলস করা হয়েছিল, আমাদের একটা পুলস দেওয়া হয়েছিল ইউটিউবে। সে পুলসে ছিল হচ্ছে তোমাদের কত সংখ্যক ক্যান্ডিডেটদের কত মার্কস পাওয়ার আশা তারা করছে বা কতটা কাট অফ যেতে পারে। প্রথমে ছিল ষাট থেকে পঁয়ষট্টি, সেকেন্ডে ছিল পঞ্চান্ন থেকে ষাট এবং তার নিচে ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এবং তার নিচে এক্সেট্রা এক্সেট্রা। দেখা যায় সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট ক্যান্ডিডেট যে অ্যান্সারটা করেছে সেটা হচ্ছে সিক্সটি প্লাস স্কোর। স্বাভাবিকভাবে সিক্সটি ফাইভ প্লাস স্কোর কিন্তু পুলস থেকে উঠে আসছে এবং এক্স্যাক্ট যে ডেটা আমরা জানিয়েছিলাম কাট অফে সেখান থেকেও সিক্সটি প্লাস স্কোর কিন্তু আসছে। তো এক্স্যাক্ট যে কাট অফ ক্যাটাগরি ওয়াইজ সেটা তোমরা এই ভিডিওটা শেষে গিয়ে দেখে নিও। এবং আরেকটা যে বিষয় সেটা ইন্টারভিউ কতজন ডাক পাবে। ইন্টারভিউ মোটামুটি ধরে নাও তোমরা যারা পরীক্ষা দিয়েছো মেন্স এক্সাম দু থেকে তিন গুণ ক্যান্ডিডেট কিন্তু তোমরা ইন্টারভিউয়ের জন্য ডাক পাচ্ছ। ধরো না বাইশশো প্লাস তোমাদের যে পোস্ট রয়েছে সেখানে তিন গুণ করে দেখে নাও প্রায় ছ হাজার ছশোর কাছাকাছি ক্যান্ডিডেটকে কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ঠিক আছে, ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তো ইন্টারভিউ এর জন্য কারা প্রিপারেশন নেবে? আমি বলবো যাদের সিক্সটি প্লাস স্কোর বা সিক্সটি থেকে দু এক নাম্বার কম হচ্ছে তারাও কিন্তু ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নাও। ঠিক আছে, তারাও ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নাও।
এবং হচ্ছে তোমাদের যে রেজাল্ট কবে প্রকাশিত হবে, তাই তো রেজাল্ট রেজাল্ট সম্পর্কিত আপডেট তোমাদেরকে আমরা আগের ভিডিওতেই বলেছিলাম যে রেজাল্ট তোমাদের কিন্তু এক মাসের মধ্যেই প্রকাশিত হবে কলকাতা পুলিশ মেন্সের। কারণ বারো তারিখে তোমরা দেখেছো অফিসিয়াল অ্যান্সার কি কলকাতা পুলিশের, তিন তারিখে পরীক্ষা হয়েছে, বারো তারিখে দেখে নিয়েছো তোমরা অফিসিয়াল অ্যান্সার কি, মোটামুটি ন দিনের মধ্যে তোমাদের অ্যান্সার কি প্রকাশিত করে দিয়েছে। কলকাতা পুলিশের রেজাল্ট যেটা রয়েছে সেই রেজাল্টটা কিন্তু খুব দ্রুত প্রকাশিত হবে, কারণ আগেই বলেছিল যে তোমাদের কলকাতা পুলিশের রেজাল্ট কিন্তু ডিলে হবে না, কারণ এই যে পোস্টের ভ্যাকেন্সি সেটা কিন্তু যত দ্রুত সম্ভব পিআরবি কিন্তু শেষ করতে চলেছে। কারণ কারণ হচ্ছে কলকাতা পুলিশের পরেও বিভিন্ন পেন্ডিং এক্সামগুলো রয়েছে যেগুলোতে ডাব্লিউবিপিআরবি কাজ করবে। নতুন ভ্যাকেন্সি আসছে, বারো হাজার পোস্টের নতুন ভ্যাকেন্সি আসছে এবং কলকাতা পুলিশের নতুন ভ্যাকেন্সি, লেডি কনস্টেবলের নতুন ভ্যাকেন্সি, আবগারি কনস্টেবল নতুন ভ্যাকেন্সি, এরকম প্রত্যেকটা সেক্টরে প্রচুর শূন্যপদ রয়েছে পিআরবির কাছে। তো সেই সমস্ত শূন্যপদগুলো ফিল আপ হবে এবং রেজাল্ট তোমাদের ধরে নাও দু হাজার চব্বিশে নতুন বছরের প্রথম দিকেই তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে এবং হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি তোমরা নিতে পারো। এবং যে কাট অফ বলেছি, কাট অফের ভিডিওটা অবশ্যই গিয়ে দেখো। এই ভিডিওটা শেষে রাইট সাইডের ভিডিওটায় কাট অফের ভিডিও রয়েছে, যেখানে ক্যাটাগরি ওয়াইজ কাট অফ আমরা জানিয়ে দিয়েছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ইনফরমেটিভ মনে হয়ে থাকলে চ্যানেলের সাথে যুক্ত থাকবে। তো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।